হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা অনেক দিনের পুরানো ভিডিও শেয়ার করব। অনেক দিন না, আগের বারের ছুটিতে তোমার দাদাভাই যখন এসেছিলো তখন ও আর আমি দুজনে মিলে বাড়ির সবার জন্য ডিনার প্রিপারেশান করেছিলাম। তো ডিনারে কিন্তু আমরা রেখেছিলাম পোলাও আর হচ্ছে কষা মাংস। আমি কিন্তু পোলাওটা বানিয়েছিলাম আর মাংসটা কিন্তু তোমাদের দাদাভাই বানিয়েছিল। তোমার দাদাভাই এমনিতে কিন্তু রান্নাঘরে ঢোকেও না, ও রান্নাবান্না সেরকম জানেও না আর পছন্দও করে না রান্নাবান্না করতে। কিন্তু যেহেতু আমি বানাচ্ছি, ও নিজেই কিন্তু মাংস টাংস সব কিনে নিয়ে এসে ধুয়ে নুন হলুদ মাখিয়ে সমস্ত কিছু রেডি করে ও বলল যে আমি আজকে মাংস রান্নাটা করব আর তুমি পোলাও রান্না করো। দিয়ে ও দেখো বসিয়ে দিয়েছে মাংস রান্না করতে। ও কিন্তু মাংসের সেদিনের টেস্টটা অসাধারণ হয়েছিল। ও কিন্তু জানে না রান্না করতে, দেখো সব কিছু একসাথে দিয়ে রান্না বান্না করছে। তারপরে আমি বললাম যে ঠিক আছে, আমি একটু একটু ভিডিও বানিয়ে রাখি, তুমি যেহেতু ফার্স্ট টাইম রান্না করছো তার একটা প্রুফ রইলো তো আমাদের কাছে। তো দেখো সব কিছু একদম ও এই যে মশলা কষিয়ে নিয়েছে, তারপরে কিন্তু মাংসটা ঢেলে দিবে। আর মাংসটা কিন্তু একদম কষা কষাই হবে, আর ঝোল ঝোল মাংস না খুব একটা ভালো লাগে না পোলাওয়ের সাথে খেতে। আর ও কিন্তু খুবই সুন্দর মাংস রান্নাটা করেছিল, খুবই অসাধারণ হয়েছিল। আমরা সবাই বলছিলাম যে তোমার ফার্স্ট টাইম রান্না হলেও তুমি কিন্তু খুব সুন্দর রান্না করেছিলে। তো সত্যি কথা বলতে তোমার দাদাভাই যেহেতু বাড়ির ছোটো ছেলে, তো ও না সেভাবে রান্নাবান্না কখনো করেও নি, আর মা ওকে রান্নাবান্না মানে করতেও দেয়নি আর রান্নাঘরে ঢুকতেও দেয়নি। সমস্ত কিছু মা এখনও পর্যন্ত রান্নাবান্নার কিন্তু দায়িত্বে আমাদের মাই আছে। আমারও বিয়ে দু আড়াই বছর হয়ে গেল, আমাকেও কিন্তু বিশেষ মানে রান্নাবান্না কিছু করতে দেয় না। যেদিন আমার ইচ্ছে হয় সেদিন রান্না করি, নাহলে বেশিরভাগ দিনই মাই কিন্তু রান্নাবান্না করে দেয়। তো দেখো তোমার দাদাভাই কিন্তু মোটামুটি মাংসটা কষিয়েই ফেলেছে, কষানোও হয়ে গেছে। তারপরে কিন্তু একটুখানি জল দিয়ে দিয়েছিল মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আর তোমার দাদাভাই মানে বিয়ের পরে এই রান্নাঘরে ঢোকা, রান্না কি হচ্ছে না হচ্ছে দেখা, আগে কিন্তু কখনো নাকি দেখে মানে রান্নাঘরেই ঢুকে দেখেনি যে কী আছে না আছে। ও মানে বিয়ের পরে ওর এই পরিবর্তনটা দেখে মা তো অবাক হয়ে যায়। মা বলে, ও বাপরে, বিয়ে হয়ে তো একদম পুরো রাঁধুনি হয়ে গেছিস। আসলে হচ্ছে আমি একা একা করি দেখে তো, তার জন্য ভাবে যে ও যখন রান্নাবান্না করে সবাইকে খাওয়ায় তাহলে আমি একটুখানি রান্নাবান্না করে সবাইকে খাওয়াই, সেই জন্যই কিন্তু ওর এই রান্নার প্রতি ইন্টারেস্টটা জেগেছে। তারপরে দেখো আমি কিন্তু এবার পোলাও করতে তারপরে কিন্তু আমি পোলাও বানাতে চলে এসেছিলাম, কারণ চিকেনটা হয়ে গেছে মোটামুটি। তারপরে দেখো আমি ফার্স্টে কড়ার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, ঘিয়ের পরে একটুখানি গরম মশলা ভেজেছিলাম, গরম মশলার পরে একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। তারপরে এগুলো একটু করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ড্রাই ফ্রুটগুলো কিন্তু আমরা আমি ভেজে নিয়েছিলাম। ড্রাই ফ্রুটের মধ্যে শুধু কাজু আর কিশমিশ দিলেই হয়, পোলাওয়ে বিশেষ কিছু দিতে লাগে না। আর সত্যি কথা বলতে পোলাওটা আমার একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আমাকে কিন্তু পোলাও বলো, ফ্রাইড রাইস বলো, এগুলো একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু আমার খেতে ভালো লাগে। আর তোমাদের কার কীরকম মানে টেস্ট লাগে বা মিষ্টি কম না বেশি লাগে সেটা কিন্তু তোমরা একটু জানিও। হ্যাঁ, তোমাদের পোলাও মিষ্টি খেতে ভালো লাগে না হালকা হালকা?
তারপরে দেখো এই যে কাজু, কাজুর পরে কিন্তু আমি কিশমিশটা ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু আমি সাইডেই এক মানে হাঁড়ির মধ্যে গরম জল ফোটাতে দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে পোলাওয়ের কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট পার্ট কিন্তু ওই গরম জল। ওটা কিন্তু তোমাদের ঠান্ডা জল দিলে মানে চালটা না ঝরঝরে আর হবে না, সেই কীরকম ল্যাটল্যাটে মতো হয়ে যাবে। তারপরে চালটাও কিন্তু তোমাদেরকে একটুখানি ওই গরম তেলের মধ্যেই হালকা নেড়ে চেড়ে নিতে হবে। আর এই টাইমেও কিন্তু তোমাদের গ্যাসের ফ্লেমটা একদমই হাই করা চলবে না, মানে লোতে করবে। এইগুলো কিন্তু আমি যদিও সব কিছু ইউটিউব দেখে তারপরে গুগল সার্চ করে এগুলো করে কিন্তু আমি দেখেছি মানে কোনটা কী করলে না হয়। আর পোলাও রান্না কিন্তু আমি খুব টাফ আমি দেখেছি, আমি বিয়ের আগেও বানিয়েছি, আমার কিন্তু একদম ঝরঝরে পোলাও প্রথম ফার্স্ট টাইম তো হয়ইনি, সেকেন্ড টাইমে একটুখানি হয়েছিল, থার্ড টাইমে কিন্তু খুব সুন্দর হয়ে গেছিলো। আর এইটাও কিন্তু এই পোলাওটা একদম ঝরঝরে হয়েছিল, একটু মনে হচ্ছিল যে একটু চিনিটা কম হয়েছিল, কিন্তু বাকি আদারওয়াইজ সব কিছুটাই কিন্তু একদম ঠিকঠাক পারফেক্ট ছিল। বাড়ির সবাই তো খুব নাম করছিল, না খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তো আমাদেরও খুব ভালো লাগছিল, কারণ এইটাই আমরা তো চাইছিলাম না যে বাড়ির লোকজনকে খাইয়ে তাদের কাছে একটা হচ্ছে ফিডব্যাক নেওয়া যে কেমন রান্নাবান্না করলাম না করলাম। তো দেখো, আর এটাও আমাদের একটা স্মৃতি। আর দুজনে মিলে রান্না করলে কখন যে রান্নাটা হয়ে যায় বোঝাও যায় না। এই দেখো, তারপর একটা থালা সাজিয়ে নিয়েছিলাম, একটুখানি ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। যদি তোমাদের এই রকম ভিডিও তো আমাদের দেখতে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে আমাদের পাশে থেকো।